এখানে কিছু নিউ মডেল খাট আছে কি দেখেন, একটা ইউনিক মডেলের
এই দেখেন, ওরে ভাই, এই ফার্স্ট টাইম মনে হয় দেখলাম ভাই এত সুন্দর একটা ডিজাইনের খাট। 6 ফিট বাই 7 ফিট নাকি ভাই?
এত সুন্দর খাট আরো বিক্রি করছি। এটা 3.5 ইঞ্চি মোটা এবং ইউনিক।
আচ্ছা আচ্ছা,
Head side leg side same to same.
নাকি ভাই এটা?
না, ভিক্টোরিয়া মানে ভিক্টোরিয়া মডেলের 5 ফিটি মাল।
5 ফিট।
এই ভিক্টোরিয়াতে পায়া থাকে, এটা পায়া নাই।
আচ্ছা আচ্ছা,
এবং এটা ভিতরে গামারি বাড়ছে আসল খাট দাম।
নাকি ভাই এটা? দেখেন এই যে
এবং head side leg side same to same.
Same to same.
এগুলো হচ্ছে 3.5 ইঞ্চির ভিতরে করা, 2 ইঞ্চি মোটা পাশে রানী গোলাপ এবং 1 ইঞ্চি মোটা বিছানা।
আচ্ছা, 2 ইঞ্চি রানী গোলাপ। দেখেন
একদম কতখানি খোদাই করছে দেখেন,
খোদাই করা নকশা, লাভ ডিজাইনটা দেখেন, আর কাঠের কোয়ালিটি
এবং হাইটটা দেখেন, হাইটটা কতখানি,
প্রায় তো 7 ফিট হবে ভাইয়া।
7 ফিটের কম আছে, 7 ফিট নাই।
আর খোদাই করা কাজগুলো দেখেন, পুরো 1 ইঞ্চি ডাবানো হয়েছে, দেখেন নিখুঁত ভাবে কাজ করা হয়েছে। গোলাপগুলো দেখেন, একদম কিন্তু গোলাপগুলো তাজা গোলাপের মতো ফুটে আছে দেখেন।
দেখায় একদম নতুন মডেলের একটা খাট।
ওরে ভাই রে ভাই, এটা কি ডিজাইন করছে, ডিজাইনটা দেখেন আর কাঠের কোয়ালিটিটা দেখেন, একদম প্রিমিয়ামের মধ্যে কিন্তু থাকতেছে।
এটা 2.5 ইঞ্চির ভিতরে করছি।
এটা কত ইঞ্চি সার ভাই
এটা 2.5 ইঞ্চির ভিতরে খাট করা, 80% সার 20% পর।
কাঠ? আচ্ছা আচ্ছা,
এখানে কাঠের গুলো খিল দেওয়া, এই যে কাঠগুলো খিল দেওয়া,
সেগুন কাঠের তো ভাই এটা খিল।
এই সম্পূর্ণ খিলটাও আমরা সেগুন কাঠে ব্যবহার করছি।
এই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার কিন্তু আজকে থাকতেছে 2025-এর শেষ কিন্তু কালেকশন গুলো।
কাস্টমার আইছিল।
আজকের এই ভিডিওতে আবার কিন্তু নতুন কালেকশন গুলো চলে আসতেছে 2026-এর। আজকে একদম মানে স্টক ক্লিয়ার করার মতো অফারটি থাকতেছে আজকের এই ভিডিওতে। তো আমরা খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে সেগুন কাঠের ফার্নিচার গুলো দেখবো। তো আজকে আমাদের ভিডিওতে থাকতেছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
ভাই আজকে আপনি আবার শোরুমে চলে আসলাম, শোরুমের লোকেশনটা বলে দিবেন।
আমাদের আলহামদুলিল্লাহ অনেকগুলো শোরুম আছে। আর এই লোকেশনটা হলো উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আজকে যে মালগুলো আপনাদের দেখাবো অল্প ভিডিওর ভিতরে এগুলো পাবেন, তাছাড়া আসলেও আপনি পাবেন ইনশাআল্লাহ। সব ধরনের ফার্নিচার আছে আমাদের এখানে।
আচ্ছা, তো ভাই শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতেই বিসমিল্লাহ এদিক দিয়ে আসেন, একটা সোফা সেট দিয়ে শুরু করি। এই দেখেন উপরে অনেক মাল আছে, কিন্তু
সোফা সেট। এই দেখেন রাস্তাতেও কিন্তু প্রোডাক্ট আছে।
হ্যাঁ, তাহলে একটা অর্ডার দিয়ে শুরু করি, একদম ইউনিক মডেলের।
ওয়ার্ডরোব দেখেন, ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু ওয়ার্ডরোবটি থাকতেছে, খুবই সুন্দর একটি ডিজাইন।
আমরা একদিক দিয়ে যদি চলে যাই আরেক দিক আর দেখাইতে পারি না, এর জন্য একটু এই এদিক দিয়েই দেখাইতে শুরু করি।
আচ্ছা আচ্ছা, শুরু করব প্রথম থেকেই।
এটা হচ্ছে ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের।
আমরা সবসময় যে মালগুলো আমরা বিক্রি করে থাকি, যেগুলো দেখাই থাকি, আমরা বিবরণ গুলো বলে দিই, এটির ভিতরে কি দিয়েছি, কি আছে, কি ধরনের, সব ধরনের আমরা বলে দিই।
আচ্ছা,
এখন আমরা বলে দিব এটা ভিতরে সেগুন, বাইরে সেগুন, সব সেগুন।
এগুলা একদম 100 to 100 চিটাগং সেগুন, 1%ও মিক্স নাই।
মিক্স ছাড়া।
কিন্তু আমাদের কাঠগুলো একটু ভিজা, পরিপূর্ণ শুকনা না, এবং ঘনের গ্যারান্টি 50 বছর, ফাটার গ্যারান্টি নাই।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা
এই অর্ডারটা যদি কেউ নিতে চায়, কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 28,000। মাফ করে দিবেন, 28,000 টাকা।
28,000 টাকা,
28,000।
28,000 টাকা। আচ্ছা, এই যে আরেকটি দেখলাম
একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লার অর্ডুপ দেখাই, দেখেন ভাই,
1.5 ইঞ্চি সলিড কিন্তু পাল্লার মধ্যে, এই যে দেখেন
এটা পাল্লাগুলা 1.5 ইঞ্চি মোটা এবং ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
নিচ থেকে। আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 40,000 টাকা।
40,000 টাকা। এবং সাইডে কিন্তু গাছ পায়া ব্যবহার করা হচ্ছে, কত সুন্দর গাছ পায়া, 2-2.5।
এবং এই পায়েটা 2-2.5, আমরা 2 2 পায়ে দিই, একটু 2-2.5, পাল্লাগুলো মোটা এবং পায়েগুলো মোটা দিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটিটা করা হয়েছে খুবই স্পেশাল। এই যে আরেকটি
একটা আর একটা অর্ডব দেখাই দেখেন,
ওয়ার্ডরোবের কাঠ, এই যে সাইডে, এবং এই সামনের ডিজাইনটা দেখেন,
একদম ভরপুর কাজের, এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
একটা সিম্পল মডেলের শোকেস দেখাবো ভাই, কাটিং পাল্লা এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, নিচের দুইটা পাল্লা আছে, তিনটা ডয়ার আছে, এবং কাঠে কাঠ কালার করে দেবো, দাম মাত্র 35,000 টাকা।
কাটিং পার্লার। আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
আচ্ছা,
জাস্ট এতটুকু স্ক্রিনশট করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
একটা সিম্পল ভিতরে সেমি ভিক্টোরিয়ার ভিতরে একটা সোফা সেট দেখ, সেমি ভিক্টোরিয়ার ভিতরে সোফা সেট দেখাবো, 2 2 1 5 সেট, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, এবং কাঠের কোয়ালিটি গুলো একটু দেখেন, কাঠে খিল দেওয়া আছে, এগুলো সব আপডেট মডেল।
সেমি ভিক্টোরিয়া, এই যে কাজগুলো দেখেন, এই যে সাইডে কাঠ দেখেন, 2 2 1 5 সিটার,
টেবিলে নকশা আছে, গ্লাস আছে, দাম মাত্র 40,000। এই যে আরেকটা মডেল দেখান, এটা জালি মডেল, এটা জালি ছাড়া,
40,000 টাকা। এই যে আরেকটি। আচ্ছা আচ্ছা,
এটাও 2 2 1 5 সেট, টেবিল আছে, টেবিলে নকশা আছে, গ্লাস আছে, একদম চিটাগং সেগুন, 80% সার, 20% ফল, একদম বাছাই করা, দাম মাত্র 40,000 টাকা।
ভাই আগে ছিল 37,000 টাকা, এখন 3,000 টাকা বাড়তি। ভাই এটা কি?
আমরা টেবিলে নকশা দিছি, গ্লাস দিছি, আমরা টেবিলে নকশা দিছি, গ্লাস দিছি,
আচ্ছা আচ্ছা, এই কারণে প্রাইসটা। এই যে আর একটি স্পেশাল কোয়ালিটির মধ্যে থাকতেছে কিন্তু চিকন নকশার ভিতরে, এই দেখেন
একদম চিকন কাজের মাল, আমরা বলি চিকন কাজের মাল। এবং এটা 95% সার। এটাই আমরা স্পেশাল কোয়ালিটি বানাই, একটাই মাল, অন্য কোনো মাল বানাই না।
95%।
ওগুলো অর্ডার দিলে আমরা অন্য মাল বানাই দিই, কিন্তু এটা আমরা স্পেশালি 95% সার দেই এবং 5% পল দেই।
আচ্ছা আচ্ছা, পায়াটা কত ইঞ্চি ভাই?
এটা 6 ইঞ্চি পায়া, 6 ইঞ্চি হাতা,
আচ্ছা, এই হাতগুলো কিন্তু দোনো সাইডে কাজ করা, এই দেখেন 2 2 1 5 সিটের
এবং 2 2 1 5 সেট, একদম কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 65,000।
65,000 টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দিব।
জাস্ট এতটুকু স্ক্রিনশট পাঠাবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
একটা তাল পাতা খাট দেখাই,
এই যে তালপাতা design, like
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, পাশিগুলো 2 ইঞ্চি মোটা, হাইসাগুলা 2 ইঞ্চি মোটা, বিছানাগুলো 1 ইঞ্চি মোটা। একদম কাঠের ফাইবার গুলো একটু দেখান,
খোদাই করা দেখেন, এই যে দেখেন কাঠের কোয়ালিটি, ফাইবার, এটা কালার করার পরে তো ভাই আরো ফাইবারটা ভেসে উঠবে, সম্পূর্ণ ফাইবারটা।
যদি কাঠ কালার করে তো ফাইবার বাজবে, যদি গাঢ় কালার করে তো ফাইবার আর থাকে, কিন্তু কাঠ ফাইবার থাকলে ফাইবার বাজবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হবে? আচ্ছা, এর প্রাইস হবে 32,000 টাকা সেমি বক্সে।
এটা দাম 32,000। আমরা সেমি বক্স
আচ্ছা, ফুল বক্সে নিলে প্রাইসটা 37,000 টাকা।
37,000। একটা ফুল বক্স খাট দেখাই, একদম হাই কোয়ালিটির ফুল বক্স,
এই দেখেন ডিজাইনটা দেখেন, leg side head side same to same একদম।
3.5 ইঞ্চি মোটা ফুল বক্স এবং head side leg side same to same.
আচ্ছা,
কাঠে কাঠ কালার করে দিব, দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে শোকেস দেখায়, প্যাট বাড়তি শোকেস,
প্যাট বাড়তি ওয়াল শোকেস, এই দেখেন প্যাট বাড়তি ওয়াল শোকেস। ভাই ভিতরে কি ব্যবহার করছেন এটা?
ভিতরে গামারি বাচ্চা সেগুন,
আচ্ছা, সাইডে কিন্তু আপনার সামনে কিন্তু চারটা গাছ প্রায় ব্যবহার করা হয়েছে, মাকুসা মডেলের কিন্তু থাকতেছে প্যাট বাড়তি ওয়াল শোকেস। এটার প্রাইসটা কিন্তু চাচ্ছেন ভাই?
এটার দাম মাত্র 40,000 বেচা লাগে, আটত্রিশ করে দিলাম, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন, এস মডেল, 5 ফিট বাই 7 ফিট নাকি ভাই এটা?
একটা এস মডেলের খাট দেখাই, 5 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা,
এই সাইজের কিন্তু খাট পাওয়া যায় না সহজে, সম্পূর্ণ কিন্তু আপনার 6 ফিট বাই 7 ফিট পাওয়া যায়,
6 ফিট এটা 5 ফিট বাই 7 ফিট, 3.5 ইঞ্চি মোটা, head side leg side same to same, 2 ইঞ্চি মোটা পাশি, দাম মাত্র 28,000 টাকা।
3.5 inch. আচ্ছা আচ্ছা, 28,000।
28। আর একটা খাট দেখাই, এটা পাশিগুলো 1.5 ইঞ্চি মোটা, দাম মাত্র 28,000 টাকা, একদম স্পেশাল কোয়ালিটি।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম। আচ্ছা আচ্ছা, 28,000 টাকা। আচ্ছা, এই পিছনে আরেকটি ওয়াল শোকেস দেখছিলাম, প্যাড বাড়তি, এই দেখেন
একটা প্যাড বাড়তি আর একটা সুকেস দেখায় দেয়, নকশাগুলো একটু দেখেন,
নকশা।
ভিতরে গামারি বাড়ছে সেগুন, প্রতিটা কাঠ কাঠের খিল দেওয়া এবং ফুল চিটাগং সেগুন একদম বাছাই করা, দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ডিজাইনের। আচ্ছা আচ্ছা, 40,000 টাকা
একটা সিম্পলি ভিতরে হাতিল মডেলের একটা সোফা সেট দেখায়, এদিক দিয়ে এসে দেখেন,
হাতিলের ডিজাইনের। ওরে ভাই, কি টেবিলটা দেখেন, আর এই যে কাজগুলো ভাই, এটা কত ইঞ্চি মোটা পায়াটা না হয়েছে এটা?
এটা 3.5 থেকে নেওয়া
এই দেখেন 3.5, এখানে কিন্তু কত সুন্দর মোটা কাঠ, এই যে নকশা, নিচেরটাও কিন্তু সেম ডিজাইন।
এবং হাইটটা দেখছেন কত সুন্দর করে করে দিচ্ছে,
এই দেখেন, এবং এই সাইডের পায়াটা দেখেন, কাঠগুলো 2215 সেট তো ভাই
কোয়ালিটি বর্ণমাল মাশাআল্লাহ। 2215 সেট, এটার দাম মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। টি টেবিলটা মাশাআল্লাহ অনেক বড় কিন্তু টি টেবিল ব্যবহার করা হচ্ছে। দেখেন এরকম টি টেবিল মনে হয় অন্য অন্য সোফায় কেউ দেয় না
দেয় না, সে ভালো দেয়, সে নর্মালও দেয়, কিন্তু আমরা যেটা
ভাই। সাইজটা অনেক বড় থাকতেছে,
3.5 ফিট, 3.5 ফিট আছে।
3.5 ফিট। আচ্ছা, এরপর এখন দেখাবেন খাট।
একটা সিম্পলি ভিতরে খাট দেখায়, 2.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side plain, দাম মাত্র 27,000।
এই দেখেন তারা। আচ্ছা, 27,000 টাকা।
একটা ইউনিক মডেলের
ভাইরাল সে খাট থাকতেছে।
রানী গোলাপ
আচ্ছা দেখেন 6 বাই 7 ফিট ফুল বক্স তো ভাইয়া।
ফুল বক্স,
আচ্ছা, এর প্রাইসটা কিন্তু হচ্ছে
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে অর্ডার দেখায়, সিম্পল, একদম সিম্পল।
ওয়ার্ডরোব, এই দেখেন কাজগুলো দেখেন, এই যে ওয়ার্ডরোবের কোয়ালিটি, কাঠের ডিজাইনের সম্পূর্ণ জিনিস দেখবেন এবং উপরে কাঠটা দেখেন একদম কিন্তু কোয়ালিটি পূর্ণ থাকতেছে। তাই ভিতরে এটা কি ব্যবহার করা হয়েছে?
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 28,000 টাকা।
সম্পূর্ণ 28,000 টাকা।
একটা 3D মডেলের আলমারি দেখাই,
3D, এই দেখেন কাজগুলো দেখেন, খুবই একটি ইউনিক কাজের মধ্যে থাকতেছে।
এটা ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ।
আচ্ছা
আমরা কাঠগুলো বাছাই করি, সামনের কাঠগুলো একদম বাছাই করি, ভিতরের কাঠগুলো বাছাই করে আমরা মাল দিই।
আচ্ছা আচ্ছা।
এবং সামনের কাঠগুলো 80% সার দেয়, 20% ফল দেয়, ভিতরের কাঠগুলো 80% সার 20% ফল। আমরা গনের গ্যারান্টি 50 বছর দিব, গনে খাবে না, খাবে না, খাবে না, খাবে না।
এবং এই সাইডের কাঠগুলো ঘনে খাবে না। আচ্ছা আচ্ছা
সেগুন কাঠ আবার গনে খায় কেমন? এবং বাছাই করছি মালগুলা।
আচ্ছা,
এই মালটা যদি কেউ নিতে চায় একদম কাঠে কাঠ কালার করে দেবো 50,000।
50,000 টাকা।
50
এবং সাইডে কিন্তু রশি মডেল থাকতেছে।
রশি মডেল থাকতেছে।
আচ্ছা, এর পাশে আর কোন দেখুন হ্যাঁ, মাকুসা মডেলের, দেখেন কত সুন্দর একটি ইউনিক ডিজাইন কিন্তু মাকুসা মডেল যেটা।
একটা মাকড়সা মডেলের আলমারি দেখায়,
দেখেন কাজগুলো দেখেন, একবারে খোদাই করা নকশা থাকতেছে, নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ ডিজাইনটা দেখেন। এর কত ইঞ্চি পাল্লার মধ্যে ভাই?
এটা 1 ইঞ্চি পাল্লার ভিতরে, এই যে পাল্লাগুলো 1 ইঞ্চি মডেল,
1 ইঞ্চি। আচ্ছা, ভিতরে তো সেগুন পিওর।
ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, এবং সাইডে কিন্তু গাছ পায়া ব্যবহার করা হয়েছে, দেখেন গাছ পায়াটা। এটা প্রাইসটা ভাই
এটার দাম মাত্র 50,000।
50,000 টাকা। আচ্ছা, 50,000 টাকা হলে কিন্তু এই সুন্দর আলমারিটি নিতে পারতেছেন মাকুসা মডেলের।
আসেন আসেন, মালের অভাব নাই।
দেখেন মাত্র এক গলি শেষ হয়েছে, তাতেই কত প্রোডাক্ট। এই যে আরেকটা গলি,
একটা সূর্যমুখী খাট দেখায়, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, হেড সাইড লেগ সাইডে পেলেন, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, হাই সেগুলো 1.5 ইঞ্চি মোটা, দাম 27,000 টাকা।
সূর্য খাট দেখেন। আচ্ছা আচ্ছা, 27,000। আচ্ছা, পিছনে এই যে আরেকটি গ্লাস পাল্লার শোকেস, নিচে দুই সাইডে দুটো পাল্লা, মাঝখানে একটি ড্রয়ার, ভিতরে সেলফ গুলো গ্লাসের তো ভাইয়া,
ভিতরে 3 মিলি গ্লাস, বাহিরে ভিতরে বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠের, দাম মাত্র কত?
10 mm গ্লাস দেখেন। আচ্ছা আচ্ছা, কত?
দাম মাত্র 50,000।
50,000 টাকা। আচ্ছা,
একটা সিম্পলি ভিতরে খাট দেখে, একদম simple,
same ফুল ডিজাইনের মধ্যে দেখেন
head side leg side plain, এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, দাম মাত্র 27,000।
pant 27,000। আচ্ছা, এই যে একটি সেম ফুল এর মধ্যে দেখছিলাম,
এটা একদম ইউনিক মডেল। একটা সিম্পলি ভিতরে খাট দেখা, একদম সিম্পল এবং 3.5 ইঞ্চি মোটা, 3.5 ইঞ্চি মোটা এবং পিছনে বাহিরে উপরে সব কাঠ দেওয়া, কোনো বোর্ড নাই।
সেম ফুল ডিজাইন। এই যে কাঠগুলো, পিছনেও কাঠ ব্যবহার করা।
এটা পাশেগুলো 2 ইঞ্চি মোটা ব্যবহার করছি, দাম 32,000 টাকা।
আচ্ছা, 32,000। একদম
একটা সিম্পলি ভিতরে আলমারি দেখায়
খাটের সাথে তো ডিজাইন ম্যাচিং করে, এটা
ম্যাচিং করে, এটার সাথে আমরা ওয়ার্ডরোব আছে, ড্রেসিং টেবিল আছে, ম্যাচিং, পুরো বেডরুম সেট আমাদের।
পুরো বেডরুম সেট। আচ্ছা, এই যে কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
এই কাঠগুলো পুরোপুরি বাছাই করা 80% সার 20%, এবং ভিতরের কাঠগুলোও 80% সার, বাইরের কাঠগুলো 80%।
আচ্ছা আচ্ছা,
এটার দাম 50,000 টাকা।
50,000 টাকা।
এবং ভিতরে বাইরে সব সেগুন।
সব সেগুন, খুবই ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু প্রোডাক্টগুলো থাকতেছে।
আসে একটা কি খাট দেখাই, এটা কি খাট?
আঁচল নাকি ভাই এটা? ইঞ্চি সলিড।
আসল কি ইঞ্চি মোটা বিছানা, এটার দাম 32,000।
আচ্ছা আচ্ছা, 32,000 টাকা। সেম বক্সে
একটা
রিং জালি যেটা,
জালি খাট দেখাই, head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা, হাইসেগুলো 2 ইঞ্চি মোটা, দাম মাত্র 32,000 টাকা।
আচ্ছা জালি খাট 32,000 টাকা। এই যে পিছনে আরেকটি দেখছিলাম 2.5 ইঞ্চি সলিডের ভিতরে
এবং একটা 2.5 ইঞ্চির ভিতরে একটা খাট দেখেন, হেড সাইড লেগ সাইড পেলেন, দাম মাত্র 27,000।
27,000। এই যে পিছনে পাগলা ওয়ার্ডরোব।
একটা পাগলা অড্ডব দেখায়, ভিতরে গামারি বাইচে সেগুন, কাঠের কোয়ালিটি গুলো একটু দেখান মাশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ডিজাইন গুলো দেখেন, কাঠের কোয়ালিটি গুলো।
পছন্দ হইতে হবে ইনশাআল্লাহ। দাম মাত্র 25,000 টাকা, 25,000।
25,000 টাকা পাগলা ওয়ার্ডরোব।
পাগলা একটা সিম্পলের ভিতরে একটা খাট দেখায়, সিম্পল,
আচ্ছা, এই যে সিম্পলের ভিতরে খাট এবং কাঠের কোয়ালিটিটা দেখেন, এই যে ডিজাইনটা।
head side leg side same to same, 3.5 ইঞ্চি মোটা এবং পাশে গুলো 2 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি মোটা বিছানা, দাম মাত্র 28,000।
আচ্ছা, 28,000 টাকা।
একটা না, দাম 25,000 টাকা, 25,000।
ভিক্টোরিয়া নাকি ভাই এটা? 25,000 টাকা। এই যে উপরে কাঠ, সাইডে কাঠ,
কাঠ মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই করবেন, বিন্দু পরিমাণ মিক্স নাই এবং মিক্স আমরা বিক্রি করি না।
বিক্রি করি না। এই যে আরেকটি
এইটা 2.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side plain, এইটা 2025-এর মডেল, 25,000 টাকা।
25,000 টাকা,
এই যে একটা মডেল 25,000 টাকা, এই একটা এটা 27,000, এটা ভালোবাসার লাভ 27,000।
25,000। এটা 27,000। লাভ মডেল ডিজাইন। আচ্ছা, ডিজাইনগুলো কিন্তু আপনার ভরপুর কাজ করা হচ্ছে, নকশাগুলো।
এই দেখেন এদিকেও আপনার মালের অভাব নেই, একটু দেখেন
এদিকে এক গলি,
এদিকে মাল আছে।
এদিকেও গলি আছে, এদিকেও, মানে প্রত্যেকটা গলি, মাত্র দুইটা গলি শেষ,
একটা নতুন মডেলের খাট দেখেন, একদম unique, head side leg side same to same, এটা 2.5 ইঞ্চি ভিতরে করা, দাম 30,000, 30,000।
নতুন ডিজাইনের। আচ্ছা, 2.5 ইঞ্চির ভিতরে 30,000 টাকা। এই দেখেন কাঠের কোয়ালিটি।
ম্যাডাম ভালো আছেন? একটু
আচ্ছা ভাই, এই সেই ভাইরাল বাঁশ খাট থাকতেছে তো,
হ্যাঁ, বাঁশ খাট প্রচুর বেচা বিক্রি করছে আলহামদুলিল্লাহ।
এই দেখেন কাঠের কোয়ালিটি গুলো দেখেন,
Head side leg side same to same, এদিক দিয়ে এসে একটু দেখেন,
এই দেখেন খুবই একটা ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে এটা। এটা কত ইঞ্চি সলিডের মধ্যে ভাই?
এটা 2.5 ইঞ্চির ভিতরে করা, head side leg side same to same, এটা বাঁশ খাট 30,000 টাকা, 30,000 টাকা।
এই দেখেন ডিজাইনটা। আচ্ছা, 30,000 টাকা। আচ্ছা,
একটা আলমারি দেখাবো, টু পাল্লার আলমারি।
টু পার্টের আলমারি। ওরে ভাই, গোলাপগুলো যে সুন্দরভাবে সাজায় রাখছে দেখেন, মনে হয় একবারে তাজা বাগান থেকে উঠায় আনছে, এত সুন্দর ডিজাইন।
এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, কোয়ালিটিপূর্ণ মাল, মাশাআল্লাহ নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
দাম মাত্র 35,000।
35,000 টাকা, অল বডি সেগুন।
35 অলবডি সেগুন।
এই যে
একটা সিম্পলি ভিতরে অর্ডব দেখায়,
সেম ফ্লোরের ভিতরে
এটা ভিতরে গামারি বাইছে সেগুন, দাম মাত্র 25,000।
25,000 টাকা। আচ্ছা, পিছনে একটি গ্লাস শোকেস, এই দেখেন।
একটা গ্লাস সুকেস দেখাই ভাই, এটা ভিতরে 10 মিলি গ্লাস, বাহিরে উপরে নিচে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম 50,000।
আচ্ছা, 50,000 টাকা।
50,000।
খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকতেছে।
একদম নান্দনিক সুন্দর একটা মডেল, প্যাট বাড়তি বলা হয়।
প্যাড বাড়তি থ্রি পার্টের।
একটা আলমারি দেখাই দেখায়, আলমারিটা একদম নান্দনিক, ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ এবং শুকনা কাঠ।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা,
মালটা যদি কেউ নেয় 50,000।
50,000।
একটা সোফা সেট হাতিলের মডেল,
সোফা, এই যে ডিজাইনটা দেখেন, সাইডের নকশাগুলো দেখেন, আর কাঠের ফিটনেসটা দেখবেন, কাঠের কোয়ালিটিটা দেখেন। এই যে
এটা 2215 সেট, এটা দাম মাত্র 38,000 টাকা।
38,000 টাকা।
একটা নিউ মডেলের শোকেস দেখাই দেখেন,
দেখেন একবারে কিন্তু ভরপুর কাজ থাকতেছে, লতার কাজ। এই দেখেন নিচে তিনটা ডয়ার, দুই সাইডে দুইটা পাল্লা, উপরে চারটি পাল্লা কিন্তু থাকতেছে।
এটা এবং এটা ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটার দাম 35,000।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
একদম কাঠে কাঠ কালার করে দেবো।
ভিতরে গামারি কাঠ।
হ্যাঁ আসে, এদিক দিয়ে আসে, অভাব নাই মাল, একটু দেখাইতে দেখাইতে
এই দেখেন চিপা গলির ভিতরে কত প্রোডাক্ট থাকতেছে।
আসে। এই দেখেন আমাদের ফুটবল,
ফুটবল ওয়াল শোকেস।
এটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা, এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, 40,000 টাকা।
আচ্ছা, 40,000,
একটা সিম্পলি ভিতরে একটা শোকেস আসছে দেখেন,
সেম ফুল ডিজাইনের মধ্যে।
একদম সিম্পল, এবং ভিতরে গামারি বাচ্চা সেগুন, দাম 35,000।
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
35,000। আসে একটা 1.5 ইঞ্চি মোটা পাল্লা আলমারি দেখায়, 1.5 ইঞ্চি।
আচ্ছা, 1.5 ইঞ্চি সলিড। দেখেন অনেক দামি মানের হ্যান্ডেল গুলো ব্যবহার করা হচ্ছে।
হ্যান্ডেল দেখছেন, তালা দেখছেন, এবং এই কাঠটা দেখেন, পাকা দরজা, দরজা একটা,
এই যে পুরো দরজায় একটা বলা যায় এটা।
এবং এটা ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন, দাম 40,000।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা, টু পার্টের আলমারি।
40,000।
আচ্ছা,
একটা ভিক্টোরিয়া
ওয়াল শোকেস গ্লাস পার্লার, দেখেন কত সুন্দর একটি ওয়াল শোকেস।
অল শোকেস দেখায়, নান্দনিক,
এটার সাইজটা ভাইয়া?
এটা ভিতরে বাহিরে উপরে, ভিতরে গামারি বাচ্চা সেগুন, এটা 7 ফিট বাই 7 ফিট, এটা পায়ে রয়েছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা এবং সাইডে জালি করা।
আচ্ছা আচ্ছা, 7 ফিট বাই 7 ফিট। আচ্ছা আচ্ছা, সাইডে জালি এবং গ্লাস তো আছে অবশ্যই।
হ্যাঁ, এটা যদি আপনার জায়গা বড় থাকে তারা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা হবে 55,000 টাকা।
এটার দাম মাত্র 55,000। 55।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনে কিন্তু থাকছে 55,000 টাকা বিয়ার।
ভাই এর পাশে আর কোনটা দেখাবেন?
বলেন তো ভাই, এই গলিতে যাব না এই গলিতে যাব বলেন তো ভাই?
মানে গলির শেষ নাই দেখেন, এত ধরনের প্রোডাক্ট থাকতেছে।
গলি শেষ নাই। এখন এই গলিতে গেলে আবার এই গলি আবার দেখান যান। এই দাম কত? 35,000, 3.5 ইঞ্চি মোটা, সলিড সেমি বক্স,
35,000 টাকা, সলিড 3.5 ইঞ্চি সেম বক্স তো ভাই। আচ্ছা, এই যে পিছনে একটি ওয়াল শোকেস মাকড়সা মডেলের,
মাকড়সা মডেলের
এবং ড্রয়ারটা কিন্তু কাজ করা থাকতেছে দেখেন, দুই সাইডে দুইটা পাল্লা এবং এই সাইডে কিন্তু জালি নকশা থাকতেছে, প্লাস কিন্তু এখানে আপনার গ্লাস থাকতেছে।
এবং সাইডে জালি করা। এটা দাম 45,000 টাকা, ফুল সেগুন।
45,000 টাকা। আচ্ছা, পিওর সেগুনের
একটা সিম্পলি ভিতরে একটা ড্রেসিং টেবিল দেখায়, দেখেন
আলমারি প্লাস ড্রেসিং টেবিল।
এটা 4 ফিট।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কেউ নিতে চায় দাম মাত্র 20,000।
20,000 টাকা।
একটা সিম্পলি ভিতরে ড্রেসিং টেবিল, এটা ভিতরে অনেক জায়গা,
ড্রেসিং টেবিল এসএসটা
এটার দাম 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা। এবং সাইডে কিন্তু আপনারা দেখেন বারান্দা থাকছে, রাউন্ড বারান্দা।
এছাড়াও নিত্য নতুন কত ড্রেসিং টেবিল আছে, আপনারা আসলে দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে ডাইনিং সেট, এই যে একটি ডাইনিং সেট,
এদিকে এই পাশে ডাইনিং টেবিল আছে, একটা ডাইনিং টেবিল দেখেন, পায়ের টপটা দেখান ভাইয়া,
এই যে কাজগুলো।
এবং পায়াটা একটু দেখান। এটা পায়েটা 8 ইঞ্চি বাই 8 ইঞ্চির ভিতরে করা, 8 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, 8 ইঞ্চি বাই 8 ইঞ্চি,
এই মালটার কোয়ালিটি একটু দেখান।
খুবই সুন্দর একটি নান্দনিক ডিজাইনের মধ্যে থাকতেছে কিন্তু
এই মালটা কেউ যদি নিতে চায় দাম মাত্র 60,000 টাকা।
60,000 টাকা।
একটা 3D মডেলের একটা অল সিরিজ দেখায়।
ওয়াল শোকেস দেখেন 3D model.
এইটা বেডরুম সেট আছে, কেউ যদি নেন বেডরুম সেট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা বেডরুম সেট।
ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ, দাম মাত্র 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
একটা সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দেখায়,
এই যে গ্লাস টপের যেটা
একদম সেমি ভিক্টোরিয়া, এবং কাজগুলো একটু দেখেন।
দেখেন, এই চেয়ারের কাজগুলো।
এটা একদম 2026-এর মডেল, একদম ইউনিক, দাম 40,000।
আচ্ছা, ডিজাইনের মধ্যে 40,000 টাকা।
একটা ভিক্টোরিয়া এই দেখাই, ভিক্টোরিয়া
আলমারি,
ভিক্টোরিয়া আলমারি মাফ করে দিবেন,
আলমারি, এই যে কাজগুলো দেখেন
এবং ভিতরে বাহিরে উপরে সম্পূর্ণ সেগুন কাঠ।
নিখুঁত ভাবে কিন্তু কাজ করা হয়েছে এগুলো।
এটার দাম মাত্র 50,000 টাকা।
50,000 টাকা।
আর একটা দেখে নতুন মডেল, এই 2026-এর ইউনিক মডেল,
ওরে ভাই রে ভাই, এত সুন্দর লাগতেছে, মনে হয় তো এটা ভাই আলগা লাগাইছে, দেখতে দূরের থেকে দেখা যায়।
এটা নান্দনিক, মাশাআল্লাহ সুন্দর।
আচ্ছা, এই পায়টা কত ইঞ্চি ভাই?
পায়রা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি ভিতরে করছি, এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, দাম মাত্র 55,000, 55।
6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, 55,000 টাকা।
এছাড়াও তো আমাদের মালের অভাব নাই। শাহ আলম ফার্নিচার আসবেন, শাহ আলম ফার্নিচার আইসা মাল দেখে নিয়ে যেতে হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর আমাদের এই ঠিকানা যদি আসেন, ভিডিওটা বড় করতে চাই না, ছোট্টর ভিতরে দেখালাম যতটুকু দেখাইতে পারছি, আপনারা এছাড়া আসলে ফার্নিচার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের এই ঠিকানা উত্তরা 13 নম্বর সেক্টর, 14 নম্বর রোড, 81 নম্বর বাড়িতে আসলে আপনি দেখেন কত মাল আছে, কত মাল।
সকল ধরনের প্রোডাক্ট পাবেন এখান থেকে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কীরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।